একটি ছোট্ট শিশু বাইরে খিদা পেটে হাঁটতেছিল, তখন একটি ছেলে দূর থেকে দেখে। ছেলেটি পাশের দোকানে একটি দোকানে কি চাকরি করে। ওইখানে ছেলেটি নাস্তার টাইম হয়েছে, সেজন্য সদর থেকে টাকা নিয়ে নাস্তা করতে যাচ্ছিল। তখন ওই ছেলেটির মনে হলো, এই শিশুটা হয়তো খুবই ক্ষুধার্ত, ওকে কিছু খাওয়ানোর প্রয়োজন। ছেলেটি শিশুটির হাত ধরে একটি আপেলের দোকানে যায়। আপেল দোকানে গিয়ে বলে, "আমাকে দুইটি আপেল দেন।" আপেলগুলো নিয়ে ওই শিশুটার হাতে দিল। দেওয়ার পর ওই ছেলেটা সদর করে টাকা দিল। টাকা দেওয়ার পর চোখ ফিরিয়ে দেখলো কি, শিশুটি ওই আপেল থেকে একটি আপেল কামড় দিয়ে দিল। তখন ছেলেটি বলল, "আমাকে একটি আপেল দাও।" তখন ওই শিশুটি আরেকটা আপেল ওটাও কামড় দিয়ে দিল। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, আমি গল্পটা কেন বললাম? গল্পটা বলার পেছনে শুধু একটি কারণ, সেটা হচ্ছে পারিবারিক শিক্ষা। ওই শিশুটার দুইটি পারিবারিক শিক্ষা নেই। একটি হচ্ছে ওই শিশুটাকে তার পিতামাতা কখনো শিখায়নি যে অপরিচিত কেউ কিছু দিলে খাবা না বাইরে। আর দ্বিতীয়ত হচ্ছে, তোমার যদি কেউ সাহায্য করে তাহলে ওই সাহায্যটার সম্পূর্ণ মর্ম রাখবা। এই শিশুটা যার কারণে পারিবারিক শিক্ষা না থাকার কারণে ওই ছেলেটার মর্ম রাখতে পারেনি। ওই দোকানের কর্মচারীটা তার নিজের নাস্তার টাকা দিয়ে শিশুটাকে আপেল কিনে খাওয়াইলো, কিন্তু শেষমেশ শিশুটার পারিবারিক শিক্ষা না থাকার কারণে দুইটি আপেলে কি লোভ করে খেয়ে ফেললো। এখন ওই দোকানের কর্মচারী ছেলেটা থেকে খালি পেটে দোকানে গিয়ে আবার চাকরি করতে হইলো। এখন বলেন, সম্পূর্ণ পিতামাতাদেরকে বলতেছি, আপনার শিশুকে যে পারিবারিক শিক্ষাটা দেন নাই, সাধারণ জ্ঞানটা দেন নাই, এখন ওই দোকানের কর্মচারীর বদল যদি একজন কিডন্যাপার হইতো, এই দুইটা আপেলের লোভ দেখিয়ে যদি আপনার শিশুকে নিয়ে যেত, তাহলে এটার দায়ভার কে নিত? কান্নায় কে পড়তো? কষ্টে কে পড়তো? এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইউটিউবে ঢুকতে পারি না, শিশু কিডন্যাপার। আমি গত 3 দিন আগে একটা ভিডিও করছিলাম, মাত্র 48 ঘন্টায় চট্টগ্রাম এবং ঢাকা থেকে 35টি শিশু নিখোঁজ হয়ে গেছে, যাদের কোনো অস্তিত্ব পাওয়াই যায়নি। ওই ভিডিওটা করার পর আমাকে বিভিন্নভাবে কি কমেন্টে খারাপ কথা বলেন, এগুলো ভুয়া এসে। কিন্তু আজকে একটা নিউজ দেখলাম, এই আমাদের চট্টগ্রাম হাটহাজারী থেকে একটি মেয়েকে, ছোট্ট একটি মেয়েকে কি দুইটা মহিলা আর একটা ছেলে কি কিডন্যাপার করে নিয়ে যাচ্ছে। ওইখানে নিয়ে যাওয়ার পর সিএনজি করে ওই শিশুটাকে কি ঘুমের ওষুধ খাওয়িয়ে অজ্ঞান করে রাখছে। অজ্ঞান বলতে তার হোঁশ বেহুঁশ, কি বলতেছে সে মেয়েটা নিজেও জানে না, তার নির্দিষ্ট জ্ঞানটা নাই, যার কারণে কিছু প্রশ্ন করলে এটা উলট পালট বলতে, মানে এক ধরনের নেশা হয়ে গেছে। তো যার কারণে ওইভাবে কি শিশুটাকে নিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর রহমতে একজন চট্টগ্রাম ভার্সিটির ছেলে দেখে, দেখার পর সে সন্দেহ করে, সন্দেহ করার পর কোনো রকম কি বায়েজিদ থানাতে গিয়ে ওই শিশুটাকে উদ্ধার করে। এইবার ভাবেন দেশটা কই গেল? এই দেশে 2000 টাকা দিয়ে শিশু বিক্রি হচ্ছে, এই দেশের স্ত্রী হয়ে স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলতেছে, এই দেশে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিচ্ছে, এই দেশে একটি ছাগল 20 টাকা বিক্রি করতেছে, এই দেশের বুকের উপর ট্রেন রাস্তা দিচ্ছে, এই দেশে দুনিয়ার সকল দুর্নীতি চলতেছে। বিভিন্ন বাইরের দেশগুলোতে কি, দুবাইতে কি বুর্জ খলিফা বানাইছে, শ্রীলঙ্কায় শিক্ষা যোগ্যতা দেখাচ্ছে, ইন্ডিয়াতে কি ট্রেন রাস্তা করতেছে, আমার দেশে চোর পালতেছে, আমার দেশে এক এক ধরনের চোর। এই দেশের মানুষ খেটে খাওয়া ভুলে গেছে, চুরিকে প্রাধান্য দিয়েছে। আমি বলবো এইসব কিছুর পেছনে সম্পূর্ণ দায় আইনের। বাংলাদেশ আইন চোরগুলোকে ধরে রাখতে পারে না, ছেড়ে দেয়, ওই চোরগুলো নতুন করে আরেকটা চোর জন্ম দেয়, তারপর তারা নতুন করে সাহস পায়, মাঝখান থেকে আমাদের মতো সাধারণ মানুষের বাচ্চা নাই।